Hey guys, welcome back to my channel Ankita's vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজকে সকাল এখন বাজে নটা, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি সকালবেলা এতটাই কাজ থাকে যে আমি ব্লগ শুরু করতে পারি না, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। সকালে রান্না সকালে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে আমার মিঠু পাখি চিৎকার করেই যাচ্ছে, মিষ্টি মা মিষ্টি মা মিষ্টি মা করে। আসলে ওকে সকাল হলেই ওকে আগে ওকে আগে বিস্কুট দিতে হয় আমাকে। আর যাই আজকে দেওয়া হয়নি, তার জন্য একদম মাথা খারাপ করে দিল মিষ্টি মা মিষ্টি মা করে। আমি যাই বিস্কুটটা নিয়ে আসি। এই যে ওর বিস্কুট যাচ্ছি দিতে, দেখছো খাবার জন্য দেখো পাগল হয়ে গেছে। কি হলো তোর? বিস্কুট চাই? নেই নে নে না বিস্কুট না, যা রেগে গেছে। আজ হচ্ছে পাঁচ তারিখ, I think আজকে পাঁচ তারিখ। আর সাত তারিখে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ আছে, যার কারণে আজকে আমার মা আসছে। তো আমার মাকে আজকে আনতে যেতে হবে বাস স্ট্যান্ডে, এখান থেকে অনেকটাই দূর। তো মাকে আনতে যাব, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর বাকি তো আছেই, আমি এখন সারাদিন কি করছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ননদরা আসবে কালকে, আর আমার শ্বশুরমশাই গেছে ননদদেরকে আনতে। ওটা ওরা সবাই কালকে আসবে, আর আজকে আমার মা আসছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো। আর একটা জিনিস দেখাই, এত এত কাপড়, অনেক কাপড় ভিজিয়েছি আজকে। কাপড় কেচে কেচে আমি হাঁপিয়ে যাবো আজকে মনে হচ্ছে আমার। এক সেকেন্ড দেখাচ্ছি আমি। এই যে এগুলো সব কাচতে হবে আমাকে, কোনো বিছনাপাটি কিচ্ছু গোটা গুছানো হয়নি আমার, সব পড়ে আছে, কোনো কাজ করতে পারিনি আমি। হোক, তোমরা একটু সঙ্গে থাকো, আর আমি কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। বাই।
আমার মাথা ধরে গেছে এটুকু কাজ করতে, এখনো ঘর ঝাড়ু মারা বাকি আছে, ঘরটা ঝাড়ু মারবো আর কাপড়গুলো কেচে নেব। আর এত মানে তাড়াতাড়ি না কাচলে আবার শুকাবেও না, শীতকালের দিন তাড়াতাড়ি করে বেলা শেষ, যার কারণে আমাকে তাড়াতাড়ি করে কেচে নিতে হবে। তারপরে মা যখন ফোন করবে আমাকে, আমি তখন যাবো মাকে আনতে। গাইস, আমার ঘরের সব কাজ শেষ, সব কাজ কমপ্লিট, বাট শুধু রান্নাটা বাকি আছে। আমি যখন রান্নাটা করে নিচ্ছি, সকালবেলায় মা আসবে বলে সকালবেলায় মাংস আনা হয়েছে, তো আমি এখন সেটাই রান্না করছি। দেখো এই যে রান্না প্রায় শেষের দিকে, কষানোটা হয়ে গেলেই জল দিয়ে দেবো। চলো রান্নাটা হয়ে যাক, তারপরে আমরা তারপরে আমি আর কি চান টান করে মাকে আনতে যাব। আমি রান্নাটা করে নিই, তারপরে মাকে আনতে যাব। আর মাকে আনতে যাব তখন তখন মেয়েকে নিয়ে যাব না, কারণ ও একটু সব কিছুতেই একটু বমি করে, যার কারণে আমি ওকে নিয়ে যাওয়ার সাহস পাচ্ছি না, আর ওকে আমি নিয়েও যেতে চাই না। রেডি হয়ে গেছি মাকে আনতে যাওয়ার জন্য। আর এখানে আমি ভেবেছিলাম বাচ্চাটাকে নিয়ে যাব না, কিন্তু আবার ভাবলাম কি ও এতক্ষণ আমাকে ছেড়ে থাকতে পারবে না, তাই আমি ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। সাথে জলের বোতল নিয়ে নিয়েছি, আর এই যে আগে আগে গাড়িতে বসে যাচ্ছে, এই যে ইনি যাচ্ছে, আমি যাচ্ছি, সাথে বড়মা যাচ্ছে।
মামি কোথায়
দিদাকে আনতে যাচ্ছি।
দিদাকে আনতে যাচ্ছি।
হুম, যা বড় মার কাছে যাও। এই যে এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছি, দাদা গ্যাস ভরতে গেছে। যাবি না কোথাও, যাবি না। এই যে বড় মা আমাদের হিরোইন, খাবে না, ও পুরো নষ্ট করে দিয়েছে। হাই করে দে মামা, এ মামা, অমনি করে নাকে হাত দিয়েছি, গান্ধী বাচ্চি। এখনো এখান থেকে অনেকটা সময় লেগে যাবে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে পৌঁছাতে পৌঁছাতে। ওখানে পৌঁছে আবার মাকে খুঁজতে হবে যে মা কোন নাম, মানে পাঁচ নাম্বার না চার নাম্বার, এইগুলোতে এগুলো একটু খুঁজে বার করতে হবে যে কোন নাম্বারটাতে বাবা মা বেরোবে ওখান থেকে। তো আমাকে ওখানে গিয়ে আবার মাকে খুঁজতে হবে, তো অনেকক্ষণ টাইম লেগে যাবে। ব্লগটা আজকে অনেক বড় হতে চলেছে, তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো। মাকে আমার খুঁজতেও হয়নি, মা আমার পাশেই বসে আছে এখন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি মা দাঁড়িয়ে আছে। চলো মাকে পেয়ে গেছি, এখন আমরা বাড়ি যাই। এটা হচ্ছে আমার মা।
হ্যাঁ না, আমি বাড়ি চলে এসেছি মাকে নিয়ে। আমার তো ওখানে গিয়ে মাকে খুঁজতেও হয়নি, গিয়ে দেখি মা দাঁড়িয়ে আছে। তো মাকে নিয়ে চলে এলাম ঘরে। এখন মা গেছে চান করতে, মা বেরিয়ে আসলে তারপরে আমরা দুপুরে লাঞ্চ করব। এখন দুপুর তো না, এখন বাজে বিকেল চারটা, তো অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আমার পাশে থাকবেন এইভাবে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো বাই।